বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত পুরুষ ভাইদের লিঙ্গটা নুইয়া যায় সহবাসে, সহবাসে লিঙ্গটা নুয়ার অবশ্যই একটা কারণ আছে, সেটা হলো শিরার প্রবলেম। যারা অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে নিজের লিঙ্গের শিরাটা অকেজো করে দিছেন, নষ্ট করে দিছেন, দুর্বল করে দিছেন, তাদের জন্য মহান রব্বুল আলামিনের একটি নিয়ামত রাজি আপনাদের সামনে আমি পেশ করতেছি, যেটার মাধ্যমে মরা লিঙ্গকে জেতা হবে ইনশাল্লাহ। যেমন আগে আপনার 15-16 বছরে যেমন একটা উত্তেজনা আসতো, সেই উত্তেজনাটা আবার ফেরত পাবেন ভাই। সত্য গাছ, আমি কোনো মিথ্যা জিনিস দিতেছি না। আজ পর্যন্ত যারা আমাদের চ্যানেল, আমাদের ভিডিও দেখে প্রত্যেকটা ভিডিও কাজে লাগাইছে, প্রত্যেকটা ভিডিওই 100% ইনশাল্লাহ কাজ পাইছে ভাই। আমি যে গাছটি দেখাইতেছি, এই গাছটি হলো কালো তুলসী। দেখেন কত কালো। এটা কিন্তু আমাদের একটা বাগান, দেখেন তুলসী বাগান আমাদের কবিরাজি। প্রথমে কি করবেন, আপনাকে এই তুলসী গাছের মূল তুলতে হবে। একটা মূল নেবেন, মূল কি করবেন, একটা পান নেবেন, একটা পানের ভিতরে এই তুলসী গাছের মূল মানে শিকড় এই পানের ভিতরে দিয়ে দেবেন। 1 চামচ মধু দেবেন, 1 চিমটি কালিজিরা দেবেন, যে এটা চাবায়া সকালে বাসি পেটে খাবেন। সকালে প্রতিদিন এইভাবে যদি 41টা দিন আপনি ধৈর্য ধরে খাইতে পারেন, আশা করি আল্লাহর রহমতে আপনার আবার মৃত শিরা জিন্দা হবে, আপনি আবার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন মন ভরে। ভাই, সবাই বিদ্যা মিথ্যা হয় না, সবাই বিদ্যা মিথ্যা দেয় না। সত্য বিদ্যা দিলাম, সত্যভাবে কাজে লাগান, ইনশাল্লাহ 100% ইনশাল্লাহ কাজ দেবে। তা বন্ধুরা, যদি মনে করেন যে যৌন রোগের ওষুধ আমাদের কাছ থেকে নেবেন, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গটা গরম হয় না, স্বপ্নদোষ হয়, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, আমাদের থেকে চিকিৎসা নেবেন। ভিডিও জুড়ে আমাদের নাম্বার থাকবে। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এখানেই আমাদের চেম্বার, এখানে আমরা আছি। যদি ঔষধ নিতে চান, ভিডিও জুড়ে নাম্বার থাকবে, ঔষধ নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।